মাত ধরবাই যে কখন আবো, সামনে আবার আরেকটা সালিশ আছে, নুনু তো যাওন লাগবো। এত্তানি দেরি করলে কেমনে?
আরে কি ব্যাপার, এত তাড়াতাড়ি বসো যে?
আরে হ মাতবর সাহেব, তাড়াতাড়ি আইছি, সামনে আবার এই যে একটা সালিশ আছে তো অন্য যাইতে হইব।
বসো বসো বসো। ছুটন, হ্যাঁ ছুটন কই? ও ছেলেটা কই? কালকে রাত্রে তো ধরলাম, ও ছেলেটা নিয়ে এসো।
হ্যাঁ বেটা, পরে কি এনে দাও? হ্যাঁ, আজকে তোমার খবর আছে। এই যে মাতবর সব নিয়ে আইছি।
মাতবর সাহেব, ও যে ঘটনা করছে তো আমরা সবকিছু জানুই।
জানি
আপনি এখন কি একটা বিচার করবেন, এই বিচারটা আপনি করে দিন।
এই কেমন হাসছে রে, কারে দেখলাম আমি।
আমার বিচার করো মাতবর সাহেব, তুমি তো পরকীয়ায় জড়িত।
মাতবর সাহেব, আপনার অপেক্ষায় কিন্তু গ্রামের সকলে বই রয়েছে, যেহেতু এই পোলাটা আরো হাজির করা হয়েছে, আর পোলা যে কাম করছে এটা আমরা আমরা সবাই সকলে কিন্তু জানি, আপনিও কিন্তু জানুন। যেহেতু সবাই এনে উপস্থিত আছে, আপনি আর একটা বিচার করে আলেন।
ওর বিচার আমি কি করবো? একটা রাস্তা আছে, গ্রামের সকল মানুষ যদি ওরে ওরে ক্ষমা করে তাহলে আমি ওরে ক্ষমা করা হামু, আর নইলে ওরে ক্ষমা করার মতো সামর্থ্য আমার নাই। হ্যাঁ তোমরা বসো, বিচার আমি করতেছি, বসো বসো। আচ্ছা মেম্বার সাহেব, অন্তত এলাকার লোক তো ছাড়তো না, ওর এই বিচারটা কেমনে করবো এটা একটা পরামর্শ দেন আমারে।
বিচার কি করবেন? পারমিশন দেন, পিটাইয়া চামড়া তুলে এলাই একবারে। খালে আমার একটু অনুমতিটা দেন, পরে চামড়া তুলে এলাম একবারে।
আমো এত উত্তেজিত হয় না।
মাতবর সাহেব, আমার কিছু কথা শোনা যায় না।
হ্যাঁ মিয়া, চুপ থাকো মিয়া, একেতে করছো এক অপকর্ম, আবার কো সুযোগ চাই একটু কথা কর। মাতবর সাহেব যেটা কব ওইটাই, অন্য কোনো আলাপ নাই এনো। মাতবর সাহেব আপনি বিচার করুন স্যার।
মাতবর সাহেব, বিচার করবেন ভালো কথা, আমার দুইটা কথা আছে, আমার সুযোগ দিতে হইবই, যত কষ্ট হোক। মাতবর সাহেব, বিচার যা হইব করবেন ভালো কথা, আমার একটু সুযোগ দিন যায় না কথা বলে, একটু দুইটা কথাই তো মাতবর সাহেব।
মাতবর সাহেব, ও তো এলাকারই মানুষ, এই অত্র এলাকারই সন্তান, তাছাড়া ও যেহেতু এত করে একটা সুযোগ চাইতেছে, দেই নাও কি কয়, দুইটা কথা কর সুযোগ করে দেই না আপনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে হানিফ তুই ওখানে বসে বল, কি বলবি বল, বসে বল।
এবারটা বায়ানো।
ভাই দুইটা কথা শুনেন ভাই,
হ্যাঁ কও, তুমি কও।
আপনি বুঝবেন ভাই, আমার বিচার যা মন চাই করেন, কিন্তু ভাই একটা মসজিদের ইমাম সাহেব আমার বিচারটা করেন ভাই। এই যে মাতবরের বিচার করতে আইছে ভাই, বিশ্বাস করেন সাচ্চা কথা সত্য কথা ভাই, গত রাইতে না পরীক্ষার মধ্যে আমার সাথে ছিল।
এই তুই এসব কিছু কি কর, এসব কি কর, চুপ কর।
মাতবর সাহেব আমনে চুপ কর।
ভাই আমার দ্বিতীয় কথাটা হইনা লন, ওই যে আরেক মাতবর সাহেব আইছে না, মেম্বার সাহেব, উনি আমার চামড়া উঠাইতে চাইলো।
হ্যাঁ
হ্যাঁ বিচার করবা, চামড়া উঠাইবা। কত রাইতের আগের রাইতে পাইকা চুরির মধ্যে ওই ছিল আমার লোক পাইকা খাইছে।
তুই কি কবার চাইতেছস? এই মেম্বার সাহেব তোর পাইকা চুরি লাগে জড়িত ছিল।
এই হাইটা লাইছে। এই এই ভাই কি মাতবর সাহেব, আমার একটা বিচার আছে, আমি এনকা গেলাম গা।
বিচার আমি করবো তো ধরা তো আমি সব গেছি। আচ্ছা আমি একটা বিচার দিতেছি, মানে ওই যে তো কইলে যে ইমাম সাহেব না বিচার করতে লিগা, তাহলে ওরা বিচারটা ইমাম সাহেব নেই করুন, মানে আমার একটু জামাল আছে তো, মানে আজান দিছে তো নামাজ পড়ানো লাগবো, আমি নামাজটা পড়ে আইতাছি।
কি ব্যাপার, এতক্ষণ হয়ে গেল গা, মাতবর সাহেব নামাজ পড়বার গেছে, ইয়া না আধা ঘন্টা চল্লিশ মিনিট হয়ে গেল, কোনো খবর নাই আর। এই তোমরা কি কও, মাতবর সাহেব কি ইমাম সাহেব লই আবো? আমার তো মনটাই না করতেছে। আর যে কথা কইছো, প্রত্যেকটা অপকর্মের লগে নাকি মাতবর মেম্বার দুইজনই জড়িত, আমার মনটাই কয় না যে আর আইবো। এই তুই এক কাম করছে, তোর আর বিচার হইতো না, আমি দেখতেছি তুই ঠিক, আর গ্রামগঞ্জের যেগুলো আছে এটা সব অপকর্মের লগে জড়িত, তুই ঠিক বাবা।
বিচার করতে আইছে মাতবর গুলা
হ্যাঁ যাচ্ছে, এই এই স্যার স্যার বানচান স্যার, হ্যাঁ যা তুই যা যা হ্যাঁ যা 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 যা।
সবটি আমার সাথে ছিল। জায়গায়।
চিন্তা করছ ছুটন, তুই বিষয়টা দেখছস? এই আমাদের মেম্বার মাতবর দুজন লোক এর লগে যে অপকর্মের লগে জড়িত, ও সত্য কথা মুখ দিয়ে কইছে দেখা দুজন কিন্তু উঠতে গেছে গা, জীবনে পড়ছে না নামাজ, আজকে গেছে গা নামাজ আজানের আছে চল্লিশ মিনিট আরো, এই লোকে আঙ্গরে দেয় গেল নামাজ আছে। আরেকজন তো আগেই বাগছে। শোন, এতদিন কাগজ লোকে চললাম ভাই, ক জীবনটার কয়লা বানাই আসছি, কোনো দাম পাইছি? যাক, এরা জড়িত আছে না আমরা জানতাম না, সমাজে যে সকলে জানে যে আমরা নিষ্পাপ, যাচ্ছে আমরা দুজনে মিলে জমাইতে যাবো গা, ভালো হয়েছে গা।